নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছিলাম তারকেশ্বর। তো স্টেশন থেকে নেমে এবার আমি যাচ্ছি মন্দিরের দিকে। তো মন্দিরের দিকে যত এগোচ্ছি ততই দেখতে পাচ্ছি এখানে প্রসাদের বা ডালার অনেক দোকান আছে, যেখান থেকে আপনি ডালা কিনে পুজো দিতে পারেন। এখানে প্যাড়ার দোকান আছে বা অনেক রকম মিষ্টি আছে। মন্দিরের দিকে আমি এগিয়ে যাচ্ছি এবং এখানে যেটা সবথেকে বেশি আমার চোখে পড়লো সেটা হচ্ছে এখানে ভর্তি কিন্তু আচারের দোকান, ঠিক আছে, অনেক আচারের দোকান আছে। এবং মন্দিরের সামনে যেতেই তো ওইখানে প্রথমেই দেখতে পাবো হচ্ছে দুধ পুকুর, যেখান থেকে গঙ্গা জল একটুখানি গায়ে বা মাথায় ছেটা দিয়ে তারপর আমি মন্দিরের ভিতর প্রবেশ করব। তো আমি এইখান থেকে একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো অবশেষে আমি চলে এসেছি মন্দিরের একদম মেন গেটের সামনে, যার ভিতরেই হচ্ছে তারকনাথ মন্দির বা বাবা তারকনাথ অবস্থান করছে। এটাই হচ্ছে তারকেশ্বরের মন্দির, যেখানে প্রতি বছর প্রায় হাজার হাজার মানুষ 42 কিলোমিটার হেঁটে বাঁকে করে জল নিয়ে মহাদেবের দর্শনে আসে। তো এখানে হচ্ছে নন্দীজি, যার মাথায় গঙ্গা জল ঢালা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে প্রশান্ত দাস পেজটি ফলো করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন।